সৌন্দর্য ও স্বচ্ছতা এবং সঠিক পরিকল্পনার মাপকাঠিতে উন্নয়নের অনন্য দৃষ্টিকোণ থেকে সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকারকারী অমরপুর আর ডি ব্লক। ব্লক আধিকারিক উৎপল দাস এবং স্থানীয় বিধায়ক রঞ্জিত দাসের সুপরিকল্পিতভাবে পরিকল্পনায় অমরপুর আরডি ব্লক দেশের মধ্যে এক যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করে চলেছে একের পর এক। বিভিন্ন পঞ্চায়েত এবং ব্লক অফিসে একের পর এক সরকারি প্রকল্প বাস্তবায়নে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণে আজ সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে অমরপুর আরডি ব্লক। মঙ্গলবার ব্লকের কনফারেন্স হলে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি ব্লকে নতুন নতুন প্রকল্পের বাস্তবায়নের রূপ দিতে ফলক উন্মোচন করা হয়। প্রশাসনিক বৈঠক এবং নতুন প্রকল্পের ফলক উন্মোচনে উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, অম্পিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পাঠানলাল জমাতিয়া, ইএম ডলি রিয়াং, বিএসসি চেয়ারম্যান রবীন্দ্র জমাতিয়া, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস সহ অতিরিক্ত জেলাশাসক সহ অন্যান্য অতিথিবর্গরা। বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং নতুন নতুন প্রকল্পের ফলক উন্মোচন শেষে বিধায়ক রঞ্জিত দাস বলেন, ভালো মানসিকতা এবং ভালো আধিকারিক হলে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি বাস্তবে সাধারণ মানুষের দরবারে সঠিকভাবে পৌঁছায়। শ্রী বিধায়ক আরও বলেন, অমরপুরের ব্লক আধিকারিকের এই ধরনের ভালো মানসিকতার জন্য দেশের মধ্যে অমরপুর ব্লক দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে।
অনুষ্ঠানটা আমাদের ব্লক লেভেলে একটা রিভিউ মিটিং রয়েছে এবং আজকের এই ছোট্ট পরিসরের মধ্যে এই বিভিন্ন প্রজেক্টগুলো উদ্বোধনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এডিসির এক্সিকিউটিভ মেম্বার ঢলি ম্যাডাম মহোদয় এবং আমাদের এই এই ব্লকের অন্তর্গত তিনি ওনারও এই ব্লকের প্রায় নয়টা বিচি অন্তর্গত রয়েছে পাঠানলাল জমাতিয়া মহোদয় এবং বিশেষভাবে আমাদের পঞ্চায়েত জেলা পরিষদের সহ সভাধিপতি সুজন সেন মহোদয় সহ আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন সুচিত্রা দাস রয়েছেন এবং আমাদের নতুন করে তিনি জয়েন করে অমরপুরে প্রথম এসছেন এডিএম মহাশয় এবং এখানে উত্তরবাবু রয়েছেন। তো আমি আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে যারা ব্লকের যারা বিডিওকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, যারা আধিকারিক রয়েছে, কর্মচারীরা রয়েছেন এবং জনপ্রতিনিধিরা, অর্থাৎ সকলে মিলিতভাবে এবং এলাকার জনগণের আন্তরিকতা, আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদের তো বিভিন্ন পরামর্শ এই ব্লককে আরও সুন্দর করে তুলেছে। তো সবাইকে আজকের এই অনুষ্ঠান থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.